আর সাপোর্ট কি FZS ভার্সনের কোনো 2 এর কোনো ইয়া নাই, প্রতিদ্বন্দ্বিতা আছে বলে আমি মনে করি না। আরও অনেকেরে দেখি যে এটা লবণ কোম্পানির bike বলে। ভাই এটা যদি লবণ কোম্পানির bike হয় তাহলে এটা তো ACI Motor's ইমপোর্ট করে দেখা এটা লবণ কোম্পানির bike. তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ইফাদ মোটরস যদি রয়্যাল এনফিল্ড ইম্পোর্ট করে তাহলে ইফাদ মোটরসের রয়্যাল এনফিল্ড কি আটা না ময়দা? সামনে গাড়ি একটা পইরা গেছে মনে হচ্ছে, কারণ পানি দিছে তো, ব্রেক দিলেই গাড়ি bike দৌড় মারবে, একবারে স্বাভাবিক জিনিস। এটা হচ্ছে এই মাত্র 20,000 কিলোমিটার পূরণ হয়েছে আমার bike টা, এখনো 20,000-ই আছে, এখন পর্যন্ত 20-এর বেশি হয়নি, হইবে হয়তো গল্পের ভিতরে। তো এই 20,000 কিলোমিটার কেমন ছিল আমি জানানোর চেষ্টা করব। 20,000 কিলোমিটারে আমি কি কি প্রবলেম পাইছি এটাও জানানোর চেষ্টা করব, কি কি ভালো দিক ছিল এটাও জানানোর চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার বাইকিং লাইফ শুরু হয়েছে একটা ইয়া দিয়ে, হায়াতি ইপি, সুজুকি হায়াতি ইপি যে একটা গাড়ি ছিল ওইটা দিয়ে আমার bike শুরু। তো ওইটা অল্প কিছুই চালানো হয়েছে, একবারে সীমিত আকারে। তারপরে একটা স্কুটার ছিল, স্কুটার চালাইছি বেশ কিছুদিন। তারপরে স্কুটার থেকে পরে আমি আসছি 4Bতে, 4B 56,000 kilometre চালাইছি। ওর ভিতরে আমি বেশ কিছুবার অ্যাক্সিডেন্ট করি। তারপরে ওইটা বাদ যাওয়ার পরে তারপরে FZS version 2 কিনছি, ওইটা চালাইছি 62,000 কিলোমিটার দেড় বছরে। আমার সাধারণত বছরে প্রায় 40,000 কিলোমিটার গাড়ি চালানো পড়ে। কিভাবে আমি এটা বলি, এই গাড়িটা কিনছি আমি সেপ্টেম্বরের 4 তারিখে। সেপ্টেম্বরের 4 তারিখে যদি কিনি তাহলে September, October, November, December, January, February, আজকে মার্চের 1 তারিখ। তো এই মানে 5 মাস ধরেন 25 দিন বা 26 দিন যাই ধরেন, অলরেডি 20,000 কিলোমিটার হয়েছে আজকে এইমাত্র। তো এভাবে আমার গাড়ি চলে। 6 মাসে যেহেতু 20,000 হয়েছে, তার মানে 12 মাসে 40,000 হবে, এটাই স্বাভাবিক। আর এটাই এই নিয়মই আমার গাড়ি এরকমেরই চলে। তো এই 20,000 কিলোমিটারে FZS version 2 ওইটা বাদ দিয়ে পরে এটা কিনছি। 4B থেকে Yamaha য় আসছি, মানে TVS থেকে। TVS থেকে Yamaha য় আর আসার কারণ ও গাড়ি পড়তো হাত থেকে অনেক, এই জন্য আসার কারণ। ব্রেক দিলেই পিছনের টায়ার দৌড়াদৌড়ি করতো, যে কারণে FZS version 2-তে আমি শিফট হয়েছিলাম। আমি কালো কালারের যে গাড়িটা কিনছিলাম ওইটা আমি 62,000 কিলোমিটার চালাইছি। ওই গাড়িটা একবার শুধু আমার হাত থেকে কিভাবে পড়ছে, আমার বাসা ছিল অনেক উঁচু, বাসার উঁচু দিয়ে নিচে নামা লাগতো, মানে যেখানে পার্কিংয়ে রাখতাম গাড়ি। তো ওই জায়গায় আমি যখন নামতেছিলাম আমার সামনের টায়ার, ওখানে তো ব্রেক ধরে গাড়ি নামানো হয়, সামনের টায়ারের নিচে একটা তরমুজের ছোলা পড়ছে। গত বছর রমজানে মনে হয় তরমুজের ছোলা পড়ছে, তা তো 1-2 গতি হয়তো বা বাইকটা পড়ে গেছে, এই এতটুকু কিছু। এছাড়া bike কখনো আমার হাত থেকেও পড়ে না, আর আমার bike সাধারণত আমি অন্য কারোর হাতে তেমন একটা দেইও না, আর পরেও না। হয়তো বা ওই 62,000 কিলোমিটারের ভিতরে হয়তো বা 500 কিলোমিটার আর একজন মানুষ চালাইতে পারে সর্বোচ্চ, আর একজন বা 2-3 জন মিলে, আমার ভাই ছিল, আমার বন্ধু ছিল, ওরা মিলে মিলে হয়তো বা 500 কিলোমিটার চালাইতে পারে, আর বাকি সবই আমার হাতে চলেছে। আবার এইটার 20,000-এ সর্বোচ্চ 100 কিলোমিটার মানুষের হাতে চলতে পারে, অন্য মানুষের হাতে তাও চলছে কিনা সন্দেহ আছে, 100 কিলোমিটার হওয়ার কথা না। এই হচ্ছে। কিন্তু এই 20,000-এর ভিতরে আমার হাতে মোটামুটি গাড়ি পড়ে নাই কখনো, একটাই পড়ছে, ওটা তো আমার দোষ ছিল বা ভদ্রলোকের দোষ ছিল। 90 স্পিডে আমি গাড়ি মেরে দিচ্ছি, আমার 89 স্পিড ছিল ওই সময়ই। ভদ্রলোক রাস্তার পার হইতে নিয়ে, হয়তো বা অনেক যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখছেন, ওনার বাসা হচ্ছে বাম সাইডে, 1/1 রোড ছিল, উনি এই সাইডে দিয়ে এদিকে যাবে, তো উনি উঠছে ফার্স্টে আমরা দেখে উঠে নেই, তারপর যখন উঠে অর্ধেক রাস্তা চলে গেছে, অর্ধেক রাস্তা চলে যাওয়ার পরে যখন উনি আমারে দেখছে তখন আবার উনি আবার ব্যাগে ঘুরছে, যে কারণে আমি ব্রেকই করে দেয়, কারণ আমি ভাবছি উনি ওই সাইডে চলে যাবে, আমি এই সাইড দিয়ে গাড়িটা বের হয়ে যাবো, আমি এদিকে চাপাইয়ে গেছি, উনি ওদিকে আবার ব্যাগে আসছে, যে কারণে ওনার সাথে আমার মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে। তো আমার গাড়ির সামনের সাইড পুরোটাই ভেঙে গেছিল, আমার এই সকার রড চেঞ্জ করা, তারপরে আমার হেডলাইট চেঞ্জ করা, আমার টায়ার চেঞ্জ করা, আমার রিম চেঞ্জ করা, প্রত্যেকটা জিনিসই চেঞ্জ করা হয়েছে। কারণ <clears throat> সকার রড দুইটা বলছিল ওনারা যে হয়তোবা এটা লেদে দিয়ে সোজা করানো যাবে, বাট নতুন যে বা কোনো সমস্যা ছাড়া যে সকার রড যেভাবে সাসপেনশন খেলবে ওইভাবে খেলবে না, এটা স্বাভাবিক জিনিস। আর এই কারণে অ্যাক্সিডেন্টের গাড়ি মানুষ কিনতে চায় না শুধুমাত্র এই কারণে, কারণ হচ্ছে গিয়া কোনো কিছু যদি রিপেয়ার কইরা ইয়া করা হয় তাহলে ওই জিনিসটা আগের মতো আর সাপোর্ট দিবে না, এটা স্বাভাবিক জিনিস।
তো এই জন্য আমি যেটা যেটা লাগছে সবগুলাই আমি চেঞ্জ করে লইছি, কোনোটাই আমি ইয়া করি না। শুধুমাত্র একটা জিনিস আমি চেঞ্জ করি নাই, তা হচ্ছে এই যে দুইটা কান আছে, এই কান দুইটা আমি চেঞ্জ করি নাই, কারণ ওইটা শুধু ক্লিপটা ভাঙছে ভিতরে, যে কারণে আমি কান দুইটা আর চেঞ্জ করি না। এ থাক, ও দুইটা তো স্ক্রু দিয়ে ধরানোই থাকে। যাই হোক, সামনে গাড়ি একটা পইরা গেছে মনে হচ্ছে, কারণ পানি দিছে তো, ব্রেক দিলেই গাড়ি bike দৌড় মারবে, একবারে স্বাভাবিক জিনিস। আল্লাহ, বুঝতে পারেনি হয়তো, পানি দিছে না রাস্তায়, আরো যদি কাদা থাকে তাইলে তো কোনো কথাই নেই, এর ভিতরে ব্রেক একবারেই দেওয়া যাবে না। এই মোটামুটি এই ছিল। আর মাইলেজের দিকে যদি আসি, মাইলেজ আলহামদুলিল্লাহ এখনো আমি ওইভাবে মাইলেজ হিসাব করি না কখনো, যে কয় কিলোমিটার অ্যাকচুয়াল কিলোমিটার আমি কখনোই বলতে পারবো না। আমার হিসাব থাকে সবসময়, আমি টাঙ্কি ফুল করি, এক টাঙ্কি ফুল টাঙ্কি দিয়ে আমি 500 কিলোমিটার ড্রাইভ করি। আর 500 কিলোমিটারের ভিতরে সাধারণত এমার্জেন্সি কাটা আপ ডাউন করে, সো আমি তখন আবার তেল ভরে নিই। যেমন আজকে শনিবার, আমি আজকে ফুল টাঙ্কি করব, হয়তো বা বুধবার বা বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারবো কোনো রকমের। অনেক সময় চলা যায় না, ম্যাক্সিমাম টাইমেই আগেই তেল ভরতে হয়, বুধবারেই তেল ভরতে হয় ম্যাক্সিমাম টাইমে, যদি দূরের যাতায়াত বেশি হয়। আর সাপোর্ট কি FZS ভার্সনের কোনো 2 এর কোনো ইয়া নাই, প্রতিদ্বন্দ্বিতা আছে বলে আমি মনে করি না। অনেকেরে দেখি ভিডিও করে, এর ভিতরে এক বড় ভাইরে দেখছি ভিডিও করছে, আরও অনেকেরে দেখি যে এটা লবণ কোম্পানির bike বলে। ভাই এটা যদি লবণ কোম্পানির bike হয় তাহলে এটা তো ACI Motor's ইমপোর্ট করে দেখা এটা লবণ কোম্পানির bike. তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ইফাদ মোটরস যদি রয়্যাল এনফিল্ড ইম্পোর্ট করে তাহলে ইফাদ মোটরসের রয়্যাল এনফিল্ড কি আটা না ময়দা? <laughs> এটা বইলা যাইবেন। যদি ACI Motor's ইমপোর্ট করার কারণে Yamaha র গাড়ি লবণ কোম্পানির হয়, তাহলে ইফাদ মোটরস ইম্পোর্ট করার কারণে ওইটা কি হবে, আটা না ময়দা? ওটা বইলে যাইয়েন। তো আরেকটা ইনফরমেশন বলি, তা হচ্ছে গিয়ে আপনি জানেন কি না আমি জানি না, বাংলাদেশের হাইয়েস্ট সেলিং bike এটা, আপনি জানেন? FZS version 2 বাংলাদেশের সব থেকে বেশি বিক্রি হওয়া গাড়ি। কারণ আপনি বলতেই পারেন যে যারা কেনে যৌক্তিক, এর দাম নিয়ে অনেকেরই প্রশ্ন থাকতে পারে এখানে যে একটা এত দাম কেন একটা বাইকের, 125 150 সিসি, তো 150 সিসির তো পাওয়ারও এটা প্রডিউস করতে পারে না।
কারণ ও তো সর্বোচ্চ 115, 16, 17, 18 ছাড়া এর বেশি উঠতে পারে না। মানে আপনি যদি আমাদের মতো bike কোনো মডিফাই না করেন তাহলে তো 115, 16-র বেশি দিতে পারে না। সর্বোচ্চ আমি 20-21 পাইছি, এটা সিঙ্গেল থাকা অবস্থা। আর ডাবলে তো 114, 15, 16 এর বেশি দিতে পারে না। এই জন্য এটা অনেকে বিশ্বাসও করতে চায় না যে এটা 150 সিসির গাড়ি। আর কি বলবো, তবে যারা কিনছে এই লবণ কোম্পানির গাড়ি এত দাম দিয়ে, এরা কেন কিনে ভাই, আর কেন বলে? একজন ভাই স্বর্ণ কোম্পানির একটা bike চালাইতো 125 সিসির, ভালো, অনেকে এটার আবার প্লাটিনের সাথেও তুলনা করেন। তো উনি 125 সিসির গাড়ি চালাইতো, পরবর্তীতে উনি আরও 125 সিসির কিছু ভালো bike, নাম বলবো না, ওইগুলা সে চয়েস করছিল। আমি বলছি যে ভাই না, আপনি FZS version 2টা নেন, কারণ ওইগুলো তো 2 লাখ, 1,70,000, 1,75,000 এইরকমেরই দাম, তো আপনি কিছু টাকা বাড়াইয়ে ভার্সন 2 নেন। ওই ভদ্রলোক আমার কিছুদিন আগে ফোন দিচ্ছে একদিন হঠাৎ, ভাই একটা কথা বলার জন্য ফোন দিচ্ছে। কই কি? কয় আপনি একটা FZS version 2 বিক্রি করে আবারও FZS version 2 কেন কিনছেন, এটা আমি আজকে বুঝতে পারছি। তো কীভাবে বুঝতে পারছেন ভাই? উনি কইলো যে আমার একটা খুব খারাপ একটা সিচুয়েশনে আমি ব্রেক করছিলাম, কিন্তু আমার গাড়িটা মোটেও স্লিপ করে নাই, এই জন্যই মনে হয় আপনি একটা কেনার পরেও আবারও সেইটা বিক্রি করেও আবার আর একটা FZS version 2ই কিনছেন। এখন আমার কথা হচ্ছে ভাই, আমার বাজেটের ভিতরে আমার কাছে বেস্ট গাড়ি এটা, এই জন্য আমি এটা কিনছি। আর আমি যে পরিমাণ গাড়ি চালাই, বছরে 40,000 কিলোমিটার গাড়ি চালাই আমি, আমার ভালো গাড়ির খুব দরকার ভাই। আমার কাছে পাওয়ার প্রডিউস এগুলো মূল ফ্যাক্ট না, পাওয়ার দিয়ে আমি কি করবো? আমি তো 80, 90, 100 এটা দিয়ে টানতে পারতেছি ভাই, 100 তো এটা দিয়ে আমি টানতে পারতেছি, এর থেকে বেশি পাওয়ার দিয়ে আমি কি রেস করবো? তো রেস করি না, তাহলে এর থেকে বেশি পাওয়ার আমার দরকার কি? আমার দরকার কন্ট্রোলিং, আমার দরকার ব্রেকিং, এটি আমি ভালো পাচ্ছি, যে কারণে আমি এইটাই চালাই, যে কারণে আমি এইটাই দিয়ে ভাই আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে এইটা দরকার, এই জন্য আমি এইটা নিচ্ছি। ভালো থাকবেন ভাই। আমি কোনো কোম্পানির ব্র্যান্ড প্রমোট করি না বা করার মতো অবস্থাও আমার নেই, যেটা সত্য এটা বলছি। খারাপ লাগলে ক্ষমা করবেন, ভালো লাগলে ভালো ভালো লাগে যদি ভালো লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।